সর্বশেষ আপডেট বাংলা সংবাদে সবাইকে স্বাগত। প্রথমেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
দোহায় ইসরায়েলি হামলা নিয়ে যা বললেন হামাস নেতা।
গাজা যুদ্ধ নিয়ে ইসরায়েলের সমালোচনায় অধিকাংশ মার্কিন ইহুদি। ইসরায়েলের গাজা যুদ্ধ নিয়ে নেতানিয়াহু সরকারের নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন যুক্তরাষ্ট্রের অধিকাংশ ইহুদি নাগরিক।
এদিকে ট্রাম্পের পরিকল্পনায় হামাসের সম্মতি স্বাগত জানাল ৮ মুসলিম দেশ।
এবং সর্বশেষ থাকছে, দিক পরিবর্তন করেছে ঘূর্ণিঝড় শক্তি।
দোহায় ইসরায়েলি হামলা নিয়ে যা বললেন হামাস নেতা। কাতারের দোহায় ইসরায়েলি হামলার পর প্রথমবারের মতো গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের জ্যেষ্ঠ নেতা খালিল আল হাইয়া। কাতার ও মিশরের মধ্যস্থতায় চলমান যুদ্ধবিরতি আলোচনায় হামাসের প্রতিনিধি দলের প্রধান আল হাইয়া আল আরাবি টেলিভিশনে প্রচারিত এক রেকর্ডকৃত বার্তায় বক্তব্য দেন। গত ৯ সেপ্টেম্বর দোহায় ইসরায়েলি হামলার পর এই প্রথম তিনি প্রকাশ্যে বার্তা দিলেন। এ সময় দোহায় ইসরায়েলি হামলায় নিহত তার ছেলে ও সহকর্মীদের জন্য শোক প্রকাশের পাশাপাশি তিনি জোর দিয়ে বলেন, ব্যক্তিগত বেদনা ফিলিস্তিনি জাতির সম্মিলিত ত্যাগ থেকে আলাদা নয়। আল হাইয়া বলেন, আজ আমরা যন্ত্রণা ও গৌরব দুইয়ের ছায়াতেই বাস করছি। তিনি জানান, তিনি নিজের পরিবারের সদস্যের মৃত্যু আর গাজায় নিহত হাজারো ফিলিস্তিনির মৃত্যুর মধ্যে কোনো পার্থক্য করেন না। তিনি জোর দিয়ে বলেন, আমি আমার সন্তান ও গাজায় দখলদার বাহিনীর হাতে নিহত কোনো ফিলিস্তিনি শিশুর মধ্যে কোনো পার্থক্য করি না। আল হাইয়া উল্লেখ করেন, এসব ক্ষয়ক্ষতির পেছনে একটি মূল কারণ দখলদার ইসরায়েলের অব্যাহত অপরাধ। তিনি তার ছেলেসহ নিহতদের শহীদ আখ্যা দিয়ে বলেন, তাদের রক্তই মুক্তির পথ প্রশস্ত করছে। তিনি আরও বলেন, গাজার ধৈর্য ও দৃঢ়তা জাতীয় ও ঐতিহাসিক সংগ্রামের প্রতীক। হামাসের এই জ্যেষ্ঠ নেতা বলেন, আমরা এই বৃহৎ পরিবারের অংশ, ফিলিস্তিনি জাতির পরিবার, বিশেষ করে গাজার মানুষ, যারা আজ তাদের সংগ্রাম, ধৈর্য ও ত্যাগের মাধ্যমে গোটা জাতিকে প্রতিনিধিত্ব করছে, এমন ত্যাগ যা ইতিহাসে বিরল। বক্তব্যে আল হাইয়া শত বছরেরও বেশি সময় ধরে চলা ফিলিস্তিনি সংগ্রামের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বলেন, বর্তমান যুদ্ধ সেই দীর্ঘ ঐতিহাসিক লড়াইয়েরই ধারাবাহিকতা যা ইসরায়েলি ও পশ্চিমা ষড়যন্ত্রের বিরুদ্ধে চলছে। তিনি ফিলিস্তিন মুক্তির লক্ষ্যে হামাসের অঙ্গীকার পুনর্ব্যক্ত করে বলেন, এই মুক্তি হবে নদী থেকে সাগর পর্যন্ত এবং দখলদারদের গণহত্যামূলক যুদ্ধ ও পশ্চিমা সহযোগিতার মুখে দৃঢ় অবস্থান বজায় রাখার আহ্বান জানান।
গাজা যুদ্ধ নিয়ে ইসরায়েলের সমালোচনায় অধিকাংশ মার্কিন ইহুদি। ইসরায়েলের গাজা যুদ্ধ নিয়ে নেতানিয়াহু সরকারের নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন যুক্তরাষ্ট্রের অধিকাংশ ইহুদি নাগরিক। সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে, 61% মার্কিন ইহুদি বিশ্বাস করেন ইসরায়েল গাজায় যুদ্ধাপরাধ করেছে, আর প্রতি 10 জনের 4 জন মনে করেন ইসরায়েল ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা চালাচ্ছে। এই তথ্য উঠে এসেছে ওয়াশিংটন পোস্টের সর্বশেষ জরিপে। যুক্তরাষ্ট্রের ইহুদি সম্প্রদায় ঐতিহাসিকভাবে ইসরায়েলের অন্যতম ঘনিষ্ঠ মিত্র ও সমর্থক, কিন্তু সাম্প্রতিক এই জরিপ ইঙ্গিত দিচ্ছে গাজা যুদ্ধ ইসরায়েল সমর্থক মার্কিন ইহুদিদের মধ্যে এক ঐতিহাসিক বিভাজন তৈরি করেছে। 2023 সালের 7 অক্টোবর হামাস ইসরায়েলে আক্রমণ চালিয়ে প্রায় 1200 জনকে হত্যা করে এবং 250 জনকে জিম্মা করে। এরপর ইসরায়েলের পাল্টা অভিযানে গাজার মানবিক বিপর্যয় ভয়াবহ আকার নেয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যানুসারে 2 বছরে ইসরায়েলি অভিযানে অন্তত 67,000 ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন এবং পুরো অঞ্চল এখন খাদ্য ও চিকিৎসা সংকটে জর্জরিত। নেতানিয়াহুর প্রতি আস্থাহীনতা। জরিপে অংশ নেওয়া 68% ইহুদি বর্তমান ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বে অসন্তুষ্ট। তাদের মধ্যে প্রায় অর্ধেক, অর্থাৎ 48% বলেছেন নেতানিয়াহুর নেতৃত্ব অত্যন্ত দুর্বল। 5 বছর আগের পিউ রিসার্চ সেন্টারের জরিপের তুলনায় এটি প্রায় 20% বৃদ্ধি। তবে ইহুদিদের মধ্যে হামাস বিরোধী মনোভাব অত্যন্ত প্রবল। 94% ইহুদি মনে করেন হামাস ও ইসরায়েলিদের বিরুদ্ধে যুদ্ধাপরাধ করেছে। গাজা অভিযানে ইসরায়েলের ভূমিকা নিয়ে মার্কিন ইহুদিদের মধ্যে মতভেদও চোখে পড়েছে। 46% এখনও অভিযানের পক্ষে আর 48% এর বিরোধিতা করছেন। তুলনামূলকভাবে এটি যুক্তরাষ্ট্রের সামগ্রিক জনগণের চেয়ে অনেক বেশি সমর্থন। জুলাই মাসের গ্যালাপের এক জরিপে দেখা যায়, সব আমেরিকানের মধ্যে মাত্র 32% ইসরায়েলের অভিযানকে সমর্থন করেন আর 60% তা নিন্দা করেন। সহানুভূতি ছিল, কিন্তু এখন ঘৃণা জন্মেছে। ওয়াশিংটন পোস্টের সঙ্গে কথা বলার সময় জরিপে অংশ নেওয়া অনেকেই জানিয়েছেন, শুরুতে তারা ইসরায়েলের প্রতিরক্ষা অভিযানের প্রতি সহানুভূতিশীল ছিলেন, কিন্তু যুদ্ধ দীর্ঘায়িত হয় এবং গাজায় নারকীয় মানবিক বিপর্যয় বাড়তে থাকায় সেই সহানুভূতি এখন ঘৃণায় পরিণত হয়েছে। ওয়াশিংটনের বাসিন্দা জুলিয়া সিডম্যান বলেন, শুরুতে ইসরায়েলের সামনে অন্য কোনো বিকল্প ছিল না, কিন্তু এখন 2 বছর পর যে পরিমাণ মানবিক বিপর্যয় ঘটছে তা কোনোভাবেই ন্যায্য নয়। আমি ঘৃণিত ও ক্লান্ত। তবুও জরিপে দেখা গেছে, অধিকাংশ মার্কিন ইহুদি ইসরায়েল রাষ্ট্রের সঙ্গে গভীর আবেগিক ও সাংস্কৃতিক বন্ধন বজায় রেখেছেন। 76% বলেছেন ইসরায়েলের অস্তিত্ব ইহুদি জাতির ভবিষ্যতের জন্য অপরিহার্য এবং 58% মনে করেন তাদের সঙ্গে ইসরায়েলি ইহুদিদের অনেক মিল রয়েছে। বিশ্লেষকদের মতে, এই জরিপ ইঙ্গিত দিচ্ছে ইসরায়েলি নীতির প্রতি সমর্থন থাকলেও গাজায় মানবিক বিপর্যয় নিয়ে মার্কিন ইহুদিদের ভেতরে এখন এক গভীর নৈতিক দ্বন্দ্ব তৈরি হয়েছে, যা যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে।
এদিকে ট্রাম্পের পরিকল্পনায় হামাসের সম্মতি স্বাগত জানাল আট মুসলিম দেশ। গাজা যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনায় হামাসের সম্মতি জানানোকে স্বাগত জানিয়েছে আটটি আরব ও মুসলিম দেশ। তারা এ পরিকল্পনা দ্রুত বাস্তবায়নের আহ্বান জানিয়েছে। রোববার এক যৌথ বিবৃতিতে মিশর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, কাতার, সৌদি আরব, ইন্দোনেশিয়া, পাকিস্তান ও তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীরা এতে সমর্থন জানান। বিবৃতিতে তারা ট্রাম্পের প্রস্তাবের পক্ষে সমর্থন জানিয়ে গাজায় ইসরায়েলের সামরিক অভিযান অবিলম্বে বন্ধের আহ্বান জানান। পাশাপাশি হামাসের সঙ্গে বন্দি বিনিময় প্রক্রিয়া শুরু করার কথাও বলেন। তারা ট্রাম্পের মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার উদ্যোগের প্রশংসা করেন। মন্ত্রীদের মতে, এটি গাজার বেসামরিক জনগণের মানবিক বিপর্যয় মোকাবিলা এবং স্থায়ী যুদ্ধবিরতির জন্য একটি বাস্তব সুযোগ। হামাস গাজা উপত্যকার প্রশাসন স্বাধীন বিশেষজ্ঞদের নিয়ে গঠিত অন্তর্বর্তীকালীন ফিলিস্তিনি কমিটির হাতে হস্তান্তর করতে প্রস্তুত। এই ঘোষণাকেও স্বাগত জানায় দেশগুলো। তারা দ্রুত আলোচনার মাধ্যমে প্রস্তাব বাস্তবায়নের প্রক্রিয়া নির্ধারণের আহ্বান জানায়। বিবৃতিতে আট দেশ যুদ্ধ অবসান, গাজায় মানবিক সহায়তা প্রবেশে বাধাহীনতা, সাধারণ মানুষের সুরক্ষা, জোরপূর্বক বাস্তুচ্যুতি রোধ এবং সব বন্দি মুক্তির উপর গুরুত্ব দেয়। তারা আরও জানায়, ফিলিস্তিনি কর্তৃপক্ষের গাজায় প্রশাসনিক নিয়ন্ত্রণ ফিরে পাওয়া, পশ্চিম তীর ও গাজার পুনঃ একত্রীকরণ এবং সব পক্ষের নিরাপত্তা নিশ্চিতে একটি কার্যকর ব্যবস্থা গড়ে তোলা জরুরি। দেশগুলো ইসরায়েলের গাজা থেকে পূর্ণ প্রত্যাহার, উপত্যকার পুনর্গঠন এবং দুই রাষ্ট্রভিত্তিক ন্যায্য শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানায়। সূত্র শাফাক নিউজ।
এবং সর্বশেষ থাকছে, দিক পরিবর্তন করেছে ঘূর্ণিঝড় শক্তি, কতটা শক্তিতে আঘাত হানতে পারে। ভারতীয় আবহাওয়া দপ্তরের আইএমডির পূর্বাভাস অনুযায়ী আরব সাগরে সৃষ্টি শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তি রোববার সন্ধ্যায় উত্তর পূর্ব ও পশ্চিম মধ্য আরব সাগরে পৌঁছে আবার পূর্ব দিকে বাঁক নিতে শুরু করেছে। ঝড়টি দুর্বল হলেও তার প্রভাবে তীব্র ঢেউ ও আকস্মিক বৃষ্টিপাত হতে পারে উপকূলীয় এলাকাগুলোতে। অন্যদিকে ওমানের আবহাওয়া বিভাগ জানিয়েছে, ঘূর্ণিঝড়টি তাদের আল শারকিয়া উপকূলের দিকে ধীরে ধীরে এগোচ্ছে, তবে আজ রাত থেকেই এটি দুর্বল হতে শুরু করবে। তারা বলছে, রাতের শেষ ভাগ ও সোমবার সকালে ঝড়টি পূর্ব দিকে সরে গিয়ে আবার আরব সাগরের মাঝামাঝি অঞ্চলে ফিরে যাবে। শক্তির প্রভাবে শনিবার পর্যন্ত বাতাসের গতিবেগ ঘণ্টায় ১০০ কিলোমিটারের বেশি রেকর্ড করা হয়। এর ফলে মুম্বাই সহ ভারতের মহারাষ্ট্রের উপকূলীয় এলাকায় রেড অ্যালার্ট জারি করা হয়। শক্তির গতিপথ পরিবর্তনের কারণে সেখানকার মানুষের মধ্যে আপাত স্বস্তি ফিরলেও কর্তৃপক্ষ সবাইকে সতর্ক থাকতে বলেছে। বিবৃতিতে বলা হয়েছে, ঘূর্ণিঝড়টির কেন্দ্র ওমান উপকূল থেকে আনুমানিক ১০০ থেকে ২০০ কিলোমিটারের মধ্যে দিয়ে অতিক্রম করতে পারে। যদিও এটি স্থলভাগে বড় কোনো আঘাত হানবে না বলে ধারণা করা হচ্ছে, তবুও সামুদ্রিক কার্যক্রম স্থগিত রাখা ও স্থানীয়দের নিরাপদে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, শক্তি নামের এই ঘূর্ণিঝড়টি এখন ধীরে ধীরে শক্তি হারাচ্ছে, তবে এর অবশিষ্ট প্রভাব ভারী বৃষ্টি, জলোচ্ছ্বাস ও আকস্মিক বাতাসের ঝাপটায় রূপ নিতে পারে। তাই ভারত ও ওমান উভয় দেশের উপকূলীয় অঞ্চলে পরবর্তী ২৪ ঘণ্টা সর্বোচ্চ সতর্কতা বজায় রাখতে বলা হয়েছে।